সুপ্রিয় শিক্ষার্থী, অভিভাবক এবং যারা শুনছেন সবাইকে স্বাগতম। আজকে আসলে কিছু শিক্ষার্থীর অনুরোধে আসলে এই টিউটোরিয়ালটি তৈরি করা, যদিও আমি আসলে বিষয়ভিত্তিক শিক্ষক নয়, তো শিক্ষার্থীদের আসলে রিকোয়েস্ট আসলে শুনলে আসলে এটি সমাধান করার চেষ্টা আসলে করি যে কোনো যে কোনো প্রকারেই হোক, তো সেটির আসলে প্রচেষ্টা হিসাবে এটি করা। বাংলা এসাইনমেন্ট আসলে নবম শ্রেণীর বাংলা এসাইনমেন্ট আমি দেখাবো খুব সংক্ষেপে। তোমরা যারা এখনও লিখতে পারো নাই আমার এই ক্লাসটি দেখে অবশ্যই লিখে নেবে। আর যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং নেক্সটে যতগুলো অ্যাসাইনমেন্ট আসবে তোমাদের এই সবগুলোই আমি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখতে থাকো। তো তোমাদের যে অ্যাসাইনমেন্ট যেই শব্দটি, এটি আমি আমার আগের টিউটোরিয়ালে আমি ব্যাখ্যা করেছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। সংক্ষিপ্ত প্রশ্ন মানে হচ্ছে শুধু সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো লিখে দিতে হবে, রচনামূলক প্রশ্ন, ভূমিকা এবং মূল অংশে ব্যাখ্যা বিশ্লেষণ এবং উপসংহার হিসেবে লিখতে হবে। সৃজনশীল প্রশ্ন যেভাবে আজ বইতে আছে ঠিক ওভাবেই লিখতে হবে। আর নির্দিষ্ট বিষয়বস্তু যখন আসবে তখনও ভূমিকা, এই যে এই পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে, ভূমিকা, মূল অংশ এবং উপসংহার। এটি বিস্তারিত আমি ব্যাখ্যা করেছি আগে। কভার পেজে তুমি অবশ্যই নির্দিষ্ট যে ইয়েগুলো তথ্যগুলো আছে এগুলো অবশ্যই সন্নিবেশিত করবে। দেখো এখানে অ্যাসাইনমেন্ট লেখা নিয়মাবলীগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। তারপর দেখো তোমাদের যে নবম শ্রেণীর বাংলা যে অ্যাসাইনমেন্টটি এবছর ছিল, একজন সুনাগরিকের দশটি গুণাবলী দশ বাক্যে লেখার জন্য আসলে বলা হয়েছে। তো এটি আমরা একটু দেখার চেষ্টা করব। তো দেখো তোমরা অবশ্যই তোমাদের যেই এ ফোর সাইজের যে কাগজ আছে সেটিকে অবশ্যই এভাবে স্কেলিং করে নিতে হবে, এভাবে স্কেলিং করে নেবে। তারপর লেখা শুরু করবে এভাবে। এটি কাভার পেজ, এটি উপরে থাকবে, এখানে তথ্যগুলো তুমি সন্নিবেশিত করবে এভাবে। তুমি তোমার মতো একটু সাজিয়ে নেবে সুন্দরভাবে, যাতে দেখতে শুনতে একটু ভালো লাগে, সুন্দর দেখা যায়। তো দেখো আমি আমার শিরোনামটি লিখে নিয়েছি, একজন একজন সুনাগরিকের দশটি গুণাবলী দশ বাক্যে প্রকাশ করো। বিদ্যালয়ের নাম, প্রণয়নকারী, অর্থাৎ তুমি যে ব্যক্তি লিখবে এটি সেটি তুমি প্রণয়নকারী শিক্ষার্থী। আর বিশেষজ্ঞ তোমার যে বিষয়, যে স্যারে বাংলা বিষয়টি পড়ায় উনি হচ্ছে বিশেষজ্ঞ, ওনার নামটি এখানে লিপিবদ্ধ করবে। শ্রেণী শাখা, রোল নং, বিষয়, জমাদানের তারিখ, এগুলো অবশ্যই লিখবে। সাত তারিখ আমাদেরকে এক তারিখ এই প্রথম এসাইনমেন্ট এটি জমা দিতে হবে। তারপর দেখো আমরা ভূমিকায় আমি আসলে একটু সংক্ষেপ করেছি, যেহেতু এখানে প্রশ্নেই বলা আছে যে দশ বাক্যে প্রকাশ করতে হবে, তো এই জন্য ভূমিকাটি আমি একটু সংক্ষেপে এখানে লিখে দিয়েছি। কপোতাক্ষ নদ কবিতাটি দেশপ্রেমিক কবিতা, দেশপ্রেমমূলক কবিতা কবিতা এখানে কবির মূলত দেশপ্রেমের, দেশের প্রতি যে ভালোবাসা মমত্ববোধ, অর্থাৎ দেশপ্রেমিকের যেই গুণাবলীগুলো, সেই দেশপ্রেমিকের গুণাবলীগুলো মূলত এখানে প্রকাশিত হয়েছে বা এখানে তার এই কবির যেই মনোভাবে সেটি এখানে বর্ণিত হয়েছে। তো সেটির আলোকে আমরা এক একজন দেশপ্রেমিকের দশটি গুণাবলী আমরা এখানে লিখে দিয়েছি। দেখো, একজন দেশপ্রেমিক নাগরিক দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি সর্বদা সচেতন থাকবেন। একজন দেশপ্রেমিক নাগরিক সবসময় সরকারি সিদ্ধান্তের প্রতি শ্রদ্ধাশীল এবং সর্বদা আইনের শাসনের প্রতি অনুগত থাকেন। জীবনযাপনের সততা ও ন্যায়পরায়ণতা এবং দেশের মানুষের কল্যাণে কাজ করেন। রাষ্ট্রীয় সম্পদ সংরক্ষণ যথাযথ ব্যবহার করেন, অর্থাৎ কোনো অপচয় তিনি করেন না। সবসময় আয়কর, ভূমি রাজস্ব এবং অন্যান্য যে রাষ্ট্রীয় যেই দেনা আছে এগুলো পরিশোধ করেন। সমাজের অন্যায় বিচার দূরীকরণে পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার চেষ্টা করেন। একজন দেশপ্রেমিক নাগরিক দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জীবন বাজি রেখে লড়াই করতে প্রস্তুত থাকেন। সমাজের মাদক, অন্যায় এবং এবং অন্যান্য অন্যায় কাজে কাজ থেকে যুব সমাজকে রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং দেশের সাধারণ নির্বাচনে ভোট প্রদান সৎ যোগ্য ব্যক্তিকে নির্বাচিত করেন। একজন সুনাগরিকের বিন্দুমাত্র ক্ষতি হয় এবং রাষ্ট্রীয় সম্পদ বিনষ্ট হয় এমন কোনো কাজ থেকে বিরত থাকেন একজন সুনাগরিক। তো এটি হচ্ছে দশটি গুণাবলী। আমরা তারপর উপসংহার এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নাও। একজন দেশপ্রেমিক নাগরিক একটি পৃথিবী একটি পৃথিবীতে যত সম্পদ আছে তার চেয়ে আমি মনে করি যে সবচেয়ে মূল্যবান, অর্থাৎ একটি দেশে যত সম্পদ আছে একজন দেশপ্রেমিক প্রধানমন্ত্রী, একজন দেশপ্রেমিক রাষ্ট্রপতি, একজন দেশপ্রেমিক বিচারপতি, একজন দেশপ্রেমিক শিক্ষক অবশ্য অবশ্য অবশ্যই অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই পর্যন্তই তোমাদের আসলে এই অ্যাসাইনমেন্টটি খুব সংক্ষেপে ছিল, এই পর্যন্ত এটি তোমরা নিশ্চয়ই বুঝে ফেলেছ। তো এটি তোমরা তোমাদের নিজের মতো করে লিখবে, আসলে সরাসরি আমার কথাগুলো না লিখে তুমি তোমার নিজের থেকে কিছু লেখার চেষ্টা করবে। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে একটি লাইক করবে, একটি কমেন্টস করবে, তোমার মূল্যবান মতামত আমাকে জানাবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।